সালাম আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি আমিশাপাড়া মাছ বাজার। আজকে মাছের দাম এবং কি মাছ বাজারটা পুরো দেখানোর চেষ্টা করব। যারা যারা এই ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন আমরা মাছ বাজারে যাই এবং কি মাছ বাজারের সব দৃশ্য আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে আমিশাপাড়া মাছ বাজারের শুরু। প্রথমে এখানে হচ্ছে দেশি মাছ এখানে বসে, এই আছে তেলাপিয়া, অন্যান্য মাছ আছে এখানে। আমরা আজকে আপনাদেরকে মাছের দাম এবং কি সবকিছু দেখানোর চেষ্টা করব। সব রকমের মাছ আমিশাপাড়াতে এখন পাওয়া যায়। কাকা তেলাপিয়া কত করে কাকা? দুইশো বিশ। এটা দুইশো, এটা দুইশো বিশ। আর বড় সাইজ আছে? বড় সাইজ কত? দুইশো তিরিশ। এই যে দেখেন বড় সাইজের তেলাপিয়া আছে এখানে, একটু দেখান। আচ্ছা একটা দেখালে, এই যে বড় সাইজের একটা এক কেজির উপরে আছে, এগুলো হচ্ছে দুইশো তিরিশ টাকা। তো এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি শিং মাছ আছে, এখানে হচ্ছে চিংড়ি মাছ আছে। ভাই এদিকে আসেন একটু। শিং মাছ কত করে কেজি? চিংড়ি মাছ। আর এটা কত টাকা? এটা ছয়শো পঞ্চাশ। আর বড়টা নয়শো টাকা। এই সাইজের চিংড়ি মাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নয়শো টাকা করে। আর এই সাইজ এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। শিং মাছ কত বলছেন? শিং মাছ তিনশো পঞ্চাশ টাকা করে। আমরা এখানে দেখতে পাচ্ছি দুই সাইজের পাবদা মাছ। আহ ছোট পাবদা কত করে? তিনশো পঞ্চাশ টাকা। এবং কি বড় সাইজের পাবদা আছে এখানে চারশো পঞ্চাশ টাকা। এই বাইকে দেখে নেন আপনারা এখানে আসলে বাপ্পি ফিশারিজ, এখানে হচ্ছে সামুদ্রিক মাছগুলো বা চিংড়ি মাছগুলো আপনারা পাবেন। আমরা আরো মাছগুলো দেখাই আপনাদেরকে। এখানে আমরা আরো দেখতে পাচ্ছি অনেক মাছ বাজারে। ভাই কেমন আছেন? পাঙ্গাস কত করে? পাঙ্গাস দুশো টাকা করে। এগুলো কি পুকুরের? এগুলো পুকুরের চাষের পাঙ্গাস। আর কাতল কত করে? কাতল চারশো টাকা। এখানে আরো মাছ আছে এবং কি হচ্ছে অক্সিজেন দিয়ে মাছ এখানে রাখা হয়েছে। তো আমরা এদিক দিয়ে দেখতে পাচ্ছি আরো মাছ আছে। ইলিশ কত করে? এটা কত?
বারোশো।
এই সাইজ হচ্ছে বারোশো। কেজিতে কয়টা? তিনটা কেজিতে পাবেন। আর এগুলো কেজিতে কয় পিস? ষাটটা কেজি আটশো টাকা। আপনারা আজকের ইলিশের রেট দেখতে পাচ্ছেন আমিশাপাড়া বাজারে। তো আমরা আরো সামনের দিকে যাই, আপনাদেরকে আহ বড় সাইজের মাছগুলো দেখানোর চেষ্টা করি কি কি মাছ আছে। এগুলো কি মাছ? এগুলো মিরকা মাছ। কত করে কেজি? দুইশো আশি টাকা করে বিক্রি করতেছে। তো আমরা সবগুলো আপনাদেরকে দেখাই। বিকেট মাছ কত করে? দুইশো পঞ্চাশ টাকা এই সাইজের বিকেট মাছ আপনারা আসলে আমিশাপাড়াতে পাবেন। আরো মাছ আছে, এই যে আমাদের রিপন ভাই, বিখ্যাত ব্যবসায়ী আমিশাপাড়া বাজারে। তো ওনার কাছে হচ্ছে বড় সাইজের মাছগুলো আপনারা পাবেন এবং সুন্দর মাছগুলা। প্রথমে দেখাই বড় সাইজের কাতল এবং কি হচ্ছে ব্ল্যাক কার্প। এই যে কাতল দেখতে পাচ্ছেন আপনারা, এটা কয় কেজি ওজনের হবে ভাই? ছয় কেজি ওজনের কাতল। আর ব্ল্যাক কার্প কার্পটা কত? আট কেজি ওজনের, আট কেজি ওজনের ব্ল্যাক কার্প আছে। আপনারা হচ্ছে যারা হচ্ছে বড় মাছ লাগবে তারা ভাইয়ের সাথে আসতে পারেন। তো এখানে হচ্ছে পাবদা মাছ আছে, এই যে ভাই নিচ্ছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একদম জীবিত, একদম বড় সাইজের মাছ, এই যে রিপন ভাই হাতে নিয়েছে। তো আপনারা যারা হচ্ছে নতুন জামাই অথবা অনুষ্ঠানের জন্য বড় মাছ লাগবে তারা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আমিশাপাড়া বাজারে। এখানে আমরা দেখতে পাচ্ছি পাবদা মাছ এবং কি আছে ইলিশ মাছ, চিংড়ি মাছ, শিং মাছ। চিংড়ি এই সাইজের গুলো কত করে ভাই? এটা আটশো পঞ্চাশ টাকা করে। আর এখানে শিং মাছ আছে, শিং মাছ কত? এটা দেশি শিং মাছ সাতশো টাকা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু সামনের দিকে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া এগুলো বেশ বড় সাইজের, দুইশো টাকা করে মাত্র। বড় সাইজের তেলাপিয়া আপনারা দেখতে পাচ্ছেন, দেড় কেজি সাইজের, এক কেজির উপরে। এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কই মাছ, এগুলা হাইব্রিড কই মাছ। কই মাছ কত করে ভাই? কই মাছ দুইশো করে। এই যে দেখতে পাচ্ছেন দুইশো টাকা করে ফ্রেশ আজকের বাজারের মাছগুলো। এখানে আরো দেশি ছোট মাছ আছে, ব্রিগেড মাছ আছে, এখানে ছোট কই মাছ আছে। এই যে এখানে দেশি মাছ পাচ্ছেন আপনারা। এবং কি এখানে কাটিং এর ব্যবস্থা রয়েছে আমিশাপাড়া মাছ বাজারে। তো আপনারা যারা আসবেন তারা হচ্ছে এখান থেকে মাছ নিয়ে কাটিং করে নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে আজকের মাছ বাজারের চিত্র। আজ রোজ রবিবার, সাপ্তাহিক দুই দিন হাট বসে আমিশাপাড়া বাজারে, রবিবার ও বৃহস্পতিবার। তো হাটের দিন এখানে অনেক মাছ উঠে থাকে, আপনাদের যাদের লাগবে তারা এখানে আসতে পারেন। আমরা তেলাপিয়া মাছ নিয়েছি, এখন কাটিং এর জন্য যাব, কাটিং এর জন্য দিব, আসেন ভাই। তেলাপিয়া পিস হইব না, মানে এমনি জাস্ট আঁশটা পালা দিবেন কেন, এক গোটা রাখবেন। তো আমরা হচ্ছে এখানে কাটিং এর জন্য দিছি, ওনারা হচ্ছে এখানে কাটিং করতেছে। সব ধরনের মাছ ওনারা কাটিং করে দেখে। এটা কেজি প্রতি না কি হিসাবে ইয়ে করেন? কেজি বিশ টাকা করে ওনারা কাটিং করতেছে, বিশ টাকা করে পার কেজি। যে মাছ নিয়ে আসেন কেজি প্রতি বিশ টাকা করে ওনাদেরকে দিতে হয়। দাম করে হচ্ছে এই চিংড়িটা এক কেজি দিবেন, আর এই চিংড়িটা এক কেজি দিবেন। দেন ভাই, এটা এক কেজি দেন, এক কেজি একটু দেখে দিন। এখানে হচ্ছে আহ এই চিংড়িগুলো আপনারা আছে সুন্দর, এগুলা ফ্রেশ, এক কেজি দিন। আমরা নিচ্ছি হচ্ছে এগুলো এক কেজি আর এগুলো এক কেজি নিচ্ছি। আপনারা সবসময় আমিশাপাড়া বাজারে এই দোকানে আসলে এই চিংড়ি, এই সাইজের চিংড়িগুলো সবসময় পাবেন।
আমরা দুই কেজি মাছ নিয়েছি, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা, আরো এই যে সাদা চিংড়ি আছে। সালাম আলাইকুম, আমরা এখন আছি মুরগি বাজারে। আমরা মুরগি নিব, চলেন আমাদের সাথে। এই যে আমরা দেখতে পাচ্ছি লাল মুরগি এবং কি দেশি মুরগি। এটা হচ্ছে আমার কাকার দোকান। এই যে দেখেন আপনার দোকানটা, আমার লোকমান কাকার দোকান। তো এখানে হচ্ছে আমরা আজকে মুরগি নিব। এখানে হচ্ছে ব্রয়লার মুরগি পাবেন, দেশি মুরগি পাবেন, আর পাশে লাল পাকিস্তানি মুরগি পাবেন। আজকে ব্রয়লার কত করে কাকা? ব্রয়লার হচ্ছে দেড়শো টাকা। ব্রয়লার দাম কমে গেছে মনে হয়। আর ওই যে লাল মুরগিটা কত করে? লাল মুরগি দুইশো আশি টাকা করে। আর দেশি এগুলো কক কক তিনশো বিশ টাকা করে। তো আমরা আজকে নিব, আমাদেরকে একটা লাল মুরগি দেন আর হচ্ছে একটা দেশি মুরগি। মুরগি নেওয়া শেষ এবং কি মাছ নেওয়া শেষ। এখন আমরা যাবো হচ্ছে সবজি বাজার। তো চলেন যাওয়া যায়।